আপনারা হয়তো আমাকে সবাই চিনেন, হয়তো সবাই জানেন, কিন্তু আমাদের মাঝে একটা সমস্যা আছে। কারণ আমরা যদি কাউকে এগিয়ে যেতে দেখি, তাহলে কিন্তু কারো মনে সেটা সহ্য হয় না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, কারণ আপনি যদি আমাকে ভালো নাই পান, সমস্যা নাই, কিন্তু আমাকে নিয়ে এভাবে সমালোচনা করা ঠিক না। কারণ অনলাইনে যেহেতু কাজ করতে এসেছি, কাজ করব ইনশাআল্লাহ, আর যতদিন আছি কাজ করে যাব। কারণ অনলাইনে যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজের জন্য আসছি, আপনি কাউকে নিয়ে হিংসা করবেন না। আপনি যদি কাউকে ভালো না পান, তাহলে তার পিছনে আপনি গিফত গাবেন না, বুঝছেন? কারণ এই প্ল্যাটফর্মে আমরা যারাই কাজ করি, কারণ এই প্ল্যাটফর্মে আমরা যারা কাজে এসেছি, চাই আমরা সবসময় নিঃস্বার্থভাবে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে। তাই আপনারা যারা আমাকে চিনেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, কারণ আপনারা যদি চান, কারণ একজনকে ভালোবাসা দিতে পারেন, আর যদি আপনি কাউকে ভালো না বাসতে পারেন, তাহলে তাকে নিয়ে সমালোচনা করবেন না, কারণ সেই সমালোচনার কারণে মানুষের মনে অনেক কষ্ট আসতে পারে। তাই আপনার যদি মনে হয় যে আপনার ভালো লাগে না, তাহলে সমস্যা নাই। আমি বলবো না যে আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও সাপোর্ট করেন, আমি সে কথাও বলবো না। আমার কথাটা হচ্ছে আপনি সাপোর্ট নাই করেন, আমার সে কথায় কোনো প্রশ্নই আসছে না। আমার প্রশ্নটা হচ্ছে সেই জায়গায়, কারণ কাজটা আমি করতেছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই আমার ব্যক্তিগত ব্যাপারে আপনারা নাক গলাবেন না। কারণ কাউকে যদি এগিয়ে যেতে আপনারা দিতে পারেন তাহলে সেটা ভালো, আর যদি কাউকে পিছন থেকে ছুরি মারেন সেটা কিন্তু ভালো না। এর জন্য কারো সাথে কিছু কথা বলার আগে একটু ভেবে নেবেন, কারণ আগের পিছন সবগুলা চিন্তা করে একটা কথা বলবেন, বুঝছেন? আর লং ভিডিও আমি দিতে চাই না, তাই আমি এখন অসহ্য হয়ে লং ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে দিয়েছি, কারণ অনেকেই অনেক কথা বলতেছেন। তাই এর জন্য আমি আপনাদেরকে বলবো, আমি কারো সাথে আমার কোনো বিন্দুমাত্র কোনো কারো সাথে আমার মনের কোনো দ্বিধাবোধ নাই। আর আমি চাই সবার সাথে এক হয়ে সবার সাথে ভালোবাসা থাকতে। আমি আমার মনের কথাই আমি বলতেছি, আমি কারোর সাথে হিংসা নিয়ে আমি কখনো করি না। আমি সবাইকে আমার নিজের মতো করেই সবাইকে চাই যে ভালোবাসা দিতে, আর এভাবেই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।